Assalamualaikum. PANTABHAT&ARTS চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের বাংলাদেশের খুবই বিখ্যাত একটি খাবার শুটকি, শুটকি ভোনা। সবাই এটা খায় না, যারা শুটকি লাভার, যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই দামি একটা খাবার এটা। কারণ যারা এটা খেতে পছন্দ করে তারা মাছ মাংস রেখে এটা খাওয়া প্রেফার করবে, আর যারা পছন্দ করে না তারা তো আর খাবেই না। তাই যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা আমার। শুটকি A to Z প্রসেসটা দেখিয়ে দেব, আমি কিভাবে রান্না করি, পরিষ্কার করি ওইটা। এখানে আমি শুটকি রান্না করার জন্য যা যা লাগে তা একটু কেটে কুটে রেডি করে নিচ্ছি। ওইদিকে আমি গরম পানি দিয়ে শুটকিগুলোকে ভালোভাবে কেটে কুটে গরম পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছি, কারণ শুটকি তো রোদে শুকানো হয়, প্রসেস করা হয়, তাই অনেক ধুলাবালু ময়লা আবর্জনা এটাতে থাকে বা অনেক সময় অনেক ব্যাকটেরিয়া বা ভাইরাসও জন্মাতে পারে। সেই জন্য আমরা যখনই এটা রান্না করব তখন এটার পরিষ্কারের দিক দিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করব না, ভালোভাবে খুব ভালোভাবে পরিষ্কার করার পর তবেই এটা রান্না করতে যাব। তো সেটাই করেছি। এখন এখানে আমি পেঁয়াজ, রসুন, কয়েকটা শুকনো মরিচ এবং খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট যেটা, এটা আমার কাছে মনে হয় এই ডিশে রসুন, কারণ শুটকি ভুনাতে যত বেশি রসুন অ্যাড করা যাবে তত এর ফ্লেভারটা কেন জানি মজা হয় এবং রসুনটা শুটকি ভুনায় অনেক বেশি যায়, মজা লাগে এটা রসুনের সাথে খেতে। দেখতেই পাচ্ছেন আজকে বাহিরে ওয়েদারটা খুবই খারাপ, অন্ধকার হয়ে আসছে চারিদিকে, আবার 5 মিনিট পরে রোদও চলে আসছে। এইদিকে শুটকিগুলো গরম পানি দিয়ে ভেজানোর পরে একদম ধবধবে সাদা হয়ে গিয়েছে এবং মাংসের মতো নরম হয়ে গিয়েছে এবং খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আগে এর মাঝে কতটা ময়লার আবরণ ছিল, যা গরম পানি দিয়ে ধোয়ার পরে ভিজিয়ে রাখার পরে তা চলে গিয়েছে। এবার আমি শুটকিতে ভালোভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে লবণ দিয়ে একটু ভেজে নেব, কারণ না ভাজলে এটা খেতেও তো ভালো লাগে না, এর গন্ধটা যায় না। আগেই তো বললাম শুটকি খাওয়া অনেকটা কষ্টের কাজ, কারণ একে ওই পর্যায়ে নিয়ে যেতে অনেক কষ্ট করতে হয়।
এই যে অনেক বেশি বাতাস হচ্ছিল বাইরে এবং বাইরের বাতাসটা এনজয় করে করে রান্না করাটাও আমি এনজয় করছিলাম আসলে। এখানে আমি কড়াইটা গরম করে তেল গরম করে শুটকিগুলা দিয়ে দিয়েছি ভাজার জন্য এবং এগুলোকে একটু হাই ফ্লেমে ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে এটা নামিয়ে ফেলবো। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে লাল করে এটা গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে আসছে তখন নামিয়ে ফেলেছি। অনেকে আবার এত ভাজা খেতে ভালো পছন্দ করে না, তো সেক্ষেত্রে একটু কম ভাজতে পারেন। আমি শুটকিটা একটু বেশি ভাজা প্রেফার করি, কারণ যেহেতু এটাতে গন্ধ থাকে, ভালো মতো করে না ভাজলে দেন খেতে গন্ধ লাগে। তারপর আমি পেঁয়াজ রসুন সবগুলো আইটেম অ্যাড করে এখানে লবণ দিয়ে দিয়েছি এবং গুঁড়া মশলাগুলো সবগুলা দিয়ে দিয়েছি একবারে। এখন মশলাগুলোকে ভালোভাবে তেলে ভেজে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবং এখন আমি টমেটো কুচি অ্যাড করেছি। টমেটোগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব নেড়ে চেড়ে। এবার আমি এটাতে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে এটা প্রায় 5 মিনিটের মতো জাল করে নেব। নিয়ে মশলাটাকে ভালো করে ভুনবো, কারণ শুটকি তো আমরা ভেজে নিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে এর গন্ধ টন্ধ যাওয়াবো আর কি। এখন একটু জিরার গুঁড়া দিয়েছি যাতে শুটকির গন্ধটা চলে যায়। এই শুটকি গন্ধ যাওয়ানোর জন্য কত যে কষ্ট করতে হয়। যারা শুটকি খায় না তারা মনে করে যে এই গন্ধের সাথেই আমরা এটা খেয়ে ফেলি। আসলে এরকম না, রান্না করার পরে মোটেই এতে গন্ধ, কোনো রকম গন্ধ থাকে না, বাট রান্না করার আগে থাকে, এটা সঠিক। এ পর্যায়ে আমি শুটকিগুলো দিয়ে মশলার সাথে শুটকিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি যাতে শুটকিগুলোর মধ্যে মশলাগুলো ঢুকে যেতে পারে এবং আমি যে কড়া করে ভেজেছি, এটাই হলো ট্রিক্স রান্না করার। আমি যে কড়া করে ভেজেছি, মশলাতে দেওয়ার পরেই এটা পানি চুষে নিয়েছে এবং একদম নরম হয়ে গিয়েছে। দেখে বোঝাই যাচ্ছে না যে এত শক্ত করে ভাজা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে এবং এই তো আমার শুটকি বোনাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি রান্নার আগে বা পরে আমার এক কাপ চা খেতেই হয়, যদি আগে না খাই তাহলে পরে খাই, আর কোনো দিন সময় থাকলে আগেই খেয়ে নিই। তো আজকে চাটা বাকি ছিল, তাই ভাবলাম রান্না করার পর চাটা খেয়ে নিই। আর আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, আপনাদের যদি কোনো উপকারে আসতে পারে আমার টিপসগুলো, তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আগামী ভিডিওগুলো দেখতে পারেন।